অলরেডি দেখতে পাচ্ছেন মাঠে খেলছে এই বিদ্যালয়ের শিক্ষার্থীরা, সেটি দেখতে পাচ্ছেন। সুন্দর সুন্দর, বালিশ খুলে যাচ্ছে তো, এই বালিশ খুলে যাচ্ছে স্যার, স্যার বালিশ খুলে।
ভয়ঙ্কর জিনিস তোমাদের হাতে যাচ্ছে।
এই আরো মারা যাবে না।
এলোমেলো যে দেবে তাকে বাতিল করে দেওয়া হবে।
এই
খেলা চলছে, বালিশ খেলা দেখতে পাচ্ছেন,
বালিশটা খুলে গিয়েছে, আবার বাঁধতে হবে। হ্যাঁ
দেখতে পাচ্ছেন খেলা চলছে, খেলা কিন্তু শুরু হয়ে গিয়েছে। দেখা যাক কার আগে কে আজকে বালিশ ছুঁড়ে মারতে পারে,
ঘুরতে হবে, ঘুরতে হবে, কে রাখে না।
দেখা যাক।
এ জায়গায় বেশি
এই তো অবহেলা করা যাবে না, হ্যাঁ দ্রুত দ্রুত ঝটপট করে খেলা।
বাইরে থেকে এখন বোঝা যাবে। বকুল ভাই বাইরে চলে আসেন, কাবার আছে।
গাড়িতে লাগছে।
প্রতিদিন খোকসার খবর।
পাঁচ শিক্ষার্থীর মধ্যে খেলা ইতিমধ্যে দেখা যায় বালিশ ছুঁড়ে মারছে। আর এই বালিশ খেলায় দেখা যাচ্ছে প্রথম বিজয় অর্জন কে করছে। আর বাঁশি পড়েছিল। যাই হোক, দেখতে পাচ্ছেন পাঁচজনের মধ্যে দেখা যাচ্ছে অন্ধকার জগতে বাঁশির বাজি। আজকের খেলা পরিচালনা করেছে আমাদের সুদীপ স্যার। দেখা যাক পাঁচজনের মধ্যে কে রয়েছে। দেখা যাক, বালিশটা ভালো করে দেওয়ার চেষ্টা করবা। হ্যাঁ, ভালো করে, ভালো করে, হ্যাঁ। আমাদের সুজিত স্যার কিন্তু দেখতে পাচ্ছেন অন্ধকার জগতে রয়েছে আজকের খেলাটি পরিচালনা করার জন্য, কারণ অন্ধকারের থেকে কিন্তু তিনি আজকের এই
বালিশটি ভালো করে দিতে হবে।
কিন্তু বাদ করে যাবে।
দর্শক দেখতে পাচ্ছেন খেলা চলছে Khoksa জানিপুর সরকারি মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষার্থীদের বালিশ খেলা চলছে।
ওইটা ওইটা।
না না ওইটা নাই। বালিশ খেলা দেখতে পাচ্ছেন, দেখা যাক তিনজনের মধ্যে কার ভাগ্যে কি রয়েছে। প্রথম, দ্বিতীয়, তৃতীয়, অর্থাৎ এখানে রয়েছে প্রথম, দ্বিতীয়, তৃতীয়র মধ্যে খেলা চলছে। এই বালিশ খেলা প্রথম, দ্বিতীয়, তৃতীয় দুই শিক্ষার্থীর মধ্যে আজকের বিজয় অর্জন করবে প্রথম। দেখা যাক কার ভাগ্যে কি রয়েছে। কেউ বা ললিপপ,
ও হাবাই লাস্টে ফার্স্ট না হয়ে যায়।
আবার কেউ বা বালিশ। সুন্দর খেলা দেখতে পাচ্ছেন স্টুডেন্ট শিক্ষার্থীর মাঝে আজকের খেলাটি চলছে।
দাবি খাইছি এই
দেখা যাক আমাদের সুজিত স্যার কোন উইকেটটি আসলে ফেলতে পারে।
আস্তে
দেখা যাক প্রথম দ্বিতীয়র মতো হাড্ডাহাড্ডি লড়াই চলছে। হ্যাঁ, বালিশ কিন্তু ছুঁড়ে মারছে, দেখতে পারছেন। হ্যাঁ, তোমরা কিন্তু যে সকল শিক্ষার্থীরা খেলা দেখাচ্ছ, তোমাদের নাকগুলো সাবধান, বালিশে লাগতে পারে। ধন্যবাদ। ছোট্ট কোমলমতি শিশুরা দেখতে পাচ্ছেন অনেক বড় সড় জোরে কিন্তু বালিশ ছুঁড়ে মারছে। দেখা যাক কান নাক থাকে আর কান নাক না থাকে। দেখা যাক, কেউ কাটি লজেন্স আর কেউ হচ্ছে লজেন্স খাচ্ছে আর বালিশ খেলছে।
স্যার বাসি দিয়ে দেন,
বাহ, সুন্দর দুই প্রতিযোগিতা রয়েছে দুই শিক্ষার্থীর মধ্যে প্রথম এবং দ্বিতীয় স্থান।
বাসি দিয়েছেন,
দেখা যাক আমাদের সুজিত স্যার কাকে বাসি দিয়ে আজকের প্রথম স্থান অধিকার করতে পারে, কাকে ভাগ্যবান বলে আমরা মনে করতে পারি। দর্শক, এখনো খেলা চলছে দুই শিক্ষার্থীর মধ্যে। মন্ডলী তারা কিন্তু দেখতে পাচ্ছেন ভিড় করেছে। স্যার একটু লেটে দিয়েন। হ্যাঁ, খেলা চলছে, দর্শক কিন্তু কানায় কানায় পরিপূর্ণ। সকল শিক্ষার্থীরা আজকের খেলাটি উপভোগ করেছে।
দিয়ে দেন, দিয়ে দেন, বাসি দেন।
ছোট্ট কোমলমতি শিশুদের দেখতে পাচ্ছেন বালিশ খেলা, বালিশ কিন্তু সুপ্রতিযোগিতা রয়েছে আজকের প্রথম এবং দ্বিতীয়।
কি হলো, খেলেই যাচ্ছে দুটি।
স্যার মারেন, খেলা কিন্তু শেষ মুহূর্তে চলে এসেছি। দেখা যাক প্রথম স্থানকে আজকের বিজয়ী অর্জন করতে পারে তাকে।
তাহলে ফার্স্ট হলো কে?
দর্শক, ইতিমধ্যে যে শিক্ষার্থী ফার্স্ট হয়েছে দেখতে পাচ্ছেন, সুন্দর প্রতিভা সেই মেয়েটি শিক্ষার্থী।
কে হয়েছে? কে কে? স্যার ওর হাতে দেন।
স্যার, যদি অনুভূতিটা বলতে কেমন লাগছে?
হ্যাঁ বলো,
বিজয় চিহ্ন দেখা, বিজয় চিহ্ন।
বি এই যে বলো।
ধন্যবাদ। আমাদের বিদ্যালয়ের এক শিক্ষার্থী দেখতে পাচ্ছেন শত শিক্ষার্থীর মতো বালিশ খেলায় প্রথম স্থান অধিকার করেছে।